আসসালামু আলাইকুম। সবাই জানেন যে রিদিয়ার প্রত্যেক মাসের বারো তারিখে আমি রিদিয়ার কেক কাটি আর কি। হ্যাঁ, সো আজকেও বারো তারিখ, বারো তারিখে আমি আর রিদিয়া গেলাম কেক কিনতে। হ্যাঁ, যাচ্ছি আমি আর রিদিয়া কেক কিনতে। মোটামুটি তেমন বড় না, ছোট একটা কেক কিনি, জানি দিনেরটা দিনে শেষ হয়ে যায় আর কি। হ্যাঁ, মোটামুটি অল্প অল্প খায়, প্রত্যেক মাসে একবার করে আমরা কেক কাটি। সো কেকের দোকানে আমরা যাচ্ছি আমি আর রিদিয়া। বান্দা আবার যাইতে যেতে দেই ঘুম, একটা ঘুম ঘুম ভাব চলে আসছে। হ্যাঁ, যখনই বাইর হয় তখনই দিয়ে একটা ঘুম ঘুম ভাব চলে আসছে। হ্যাঁ, ওরে অবশ্য ক্যারিয়ারে নিয়ে যাই, বেবি ক্যারিয়ারে। তারপরে ওর ওইখানে আরাম পায় নাকি কি কমফোর্টেবল আমি যাই না, কিন্তু ঘুমায় পড়ে, খালি শুধু ঘুমায় পড়ে আর ঘুমায় পড়ে। যতবারই ওরে নিয়ে বাইরে যাই, একটু হাঁটাহাঁটি করলে, একটু রিক্সা উঠলে দিয়ে ঘুমায় পড়ে ইয়েতে। পরে কেকের দোকানের সামনে আসলাম, দেখলাম যে এই ঘুম, পুরোপুরি ঘুম। হুম, নড়েও না চড়েও না, দিয়ে পুরোপুরি ঘুম, একদম নিস্তেজ ঘুম আর কি। হ্যাঁ, কাউরে চিনে না ঘুমাইলে, যতই আপনি হাঁটাহাঁটি করেন, যতই ইয়া করেন, উঠবে না ঘুম থেকে। হ্যাঁ, ঘুম মানে ঘুমই বান্দার। পরে একটা কেকের দোকান পাইলাম, কেকের দোকানে গেলাম, যে দেখি মোটামুটি ছোট ছোট অনেকগুলা কেক আছে, ছোট ছোট অনেকগুলা কেক, আবার বড় কেকও আছে। হ্যাঁ, চিন্তা করলাম এত বড় কেক নিয়ে লাভ নেই, মোটামুটি ছোট, আমি ওই গোলাপি কেকটা আমার পছন্দ হইলো রিদিয়ার জন্য, ওই গোলাপি কেকটা নিলাম। পরে বললো যে কি লিখতে হবো, পরে আমি লেখা দিলাম যে রিদিয়ার দশ মাস, এটা লেখা দেন, আজকে হচ্ছে রিদিয়ার দশ মাস। হ্যাঁ, সো এটা লেখা দিলাম, উনি হচ্ছে সুন্দর করে এটা লিখতেছে। হুম, আমায় জিজ্ঞেস করলো কোনটা দিয়ে, আমি বললাম নীলটা দিয়ে লেখেন। নীলটা দিয়ে মোটামুটি হুম লিখতেছে। ওনার আবার এত সুন্দর করে লেখে কেমন আমি জানি না, কেকের উপরে যে লেখাটা এটা সুন্দর করে নির্ভুল ভাবে লেখে আর কি একবারে। উনি লেখতেছে আর আমি দেখি যে রিদি একবারে ঘুমে নিস্তেজ। হ্যাঁ, রিদিয়ার কোনো হুঁশই নাই, কিচ্ছুই নাই, একবারে ঘুম আর ঘুম। হুম, একদম ঘুম মানে কি একদম। হুম, এখানে যে কি মজা পায় না কি কি আমি জানি না। যতবার লাইফ ওরে নিয়ে গেছি পরে দেখি ঘুম, পরে রিক্সায় ঝাঁকিতে ওর কিচ্ছু হয় না, রাস্তা ভাঙ্গাচোরা ঝাঁকিতেও কোনো কিচ্ছু হয় না, কোনো কিছু টের পায় না, ঘুম। হ্যাঁ, পরে রাস্তায় একটু জ্যাম টাম ছিল, পরে আসলাম। রিদিয়ার জন্মদিন, জন্মদিন তো না আসলে দশ মাস হয়েছে আর কি। হ্যাঁ, সো এই তো সবাই ভালো থাকবেন। এই যে রিদিয়ার কেক, আয়সা খায় যান আর পড়তে বসেন।